আমি আর হাসান এক বছর লিভ টুগেদার করেছি। ডিভোর্স নর্মালাইজড হয়েছে, লিভ টুগেদারও নর্মালাইজড হচ্ছে এবং
আমাদের সমাজ পরিবর্তন হচ্ছে, ডিভোর্স নর্মালাইজ হচ্ছে, লিভ টুগেদার নর্মালাইজ হবে ইনশাআল্লাহ। ছোট পর্দার অভিনেত্রী ও সঙ্গীত শিল্পী জিনাত শানু স্বাগতার এমন একটি বক্তব্য সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। ফলশ্রুতিতে তার বিরুদ্ধে লিগ্যাল নোটিশ পাঠানো হয়েছে।
লিভ টুগেদার করেছি, আমাদের দুজনেরই বাবা মার পক্ষ থেকে কোনো সমস্যা ছিল না।
অভিনেত্রীর বিরুদ্ধে অভিযোগ, একজন মুসলমান হয়েও ইসলাম পরিপন্থী জীবনযাপন করছেন তিনি। একই সঙ্গে ইসলাম পরিপন্থী কাজ লিভ টুগেদার প্রকাশ্যে স্বীকার করেছেন এবং সমাজে ছড়িয়ে দেওয়ার চেষ্টা করেছেন এই অভিনেত্রী। তার এমন বক্তব্য প্রত্যাহার করে প্রকাশ্যে ক্ষমা চাইতে শনিবার লিগ্যাল নোটিশ পাঠিয়েছেন আরিফুল ইসলাম নামের এক ব্যক্তি। তিনি সুপ্রিম কোর্টের আইনজীবী মোহাম্মদ মেজবা উদ্দিন চৌধুরীর মাধ্যমে নোটিশটি পাঠান।
এই মসজিদটাতে আমি আমার বন্ধুর বিয়ে খেতে গিয়েছিলাম। তো তখন আমার মনে হচ্ছিল যে আমি যদি বিয়ে করি এখানেই বিয়ে করতে চাই।
নোটিশে বলা হয়েছে, আপনি স্বাগতা হাসান আজাদ নামে একজন ব্যক্তির সঙ্গে লিভ টুগেদার করেছেন বলে স্বীকার করেন, যা বিগত এক বছর যাবৎ করেছেন তাও প্রকাশ্যে স্বীকার করেন এবং পাশাপাশি লিভ টুগেদার করার জন্য উৎসাহ প্রদান করেন। আপনার উক্তরূপ বিবৃতির কারণে মুসলমান ধর্মাবলম্বীদের ধর্মীয় অনুভূতিতে চরমভাবে আঘাত প্রদান করেছেন। নোটিশ প্রাপ্তির 7 দিনের মধ্যে আপনার উক্ত বক্তব্য প্রত্যাহার করে প্রকাশ্যে ক্ষমা চাইবেন এবং তা নোটিশ প্রদানকারী আমার মওয়াক্কিলকে অবহিত করবেন, অন্যথায় আপনার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে বলে নোটিশে উল্লেখ করা হয়েছে।
ছিল না, বরং আমার ভাই বোন বলেছে আগে একসাথে থেকে দেখো সারা জীবন থাকতে পারবা নাকি।
এদিকে নোটিশের জবাবে গণমাধ্যমকে স্বাগতা বলেন, আমি কাউকে লিভ টুগেদার করতে উৎসাহ দেইনি, এটা যার যার ব্যক্তিগত রুচি এবং পছন্দের ব্যাপার। আমার আগেও অনেকে লিভ টুগেদার করেছেন, আমার কথায় কেউ উৎসাহী হয়ে লিভ টুগেদার করবে বলে আমি মনে করি না।
তো আমার মনে হয় আমাদের সমাজও পরিবর্তন হচ্ছে, ডিভোর্স নর্মালাইজড হয়েছে, লিভ টুগেদারও নর্মালাইজড হচ্ছে।